বাড়িতে দুপুরবেলা ঘুমোচ্ছ, হঠাৎ কলিং বেল, কে এলো? আরে ভয় পাওয়ার কিছুই নেই, বাড়িতে রয়েছে যে ঘরোয়া উপকরণ সেই দিয়েই তো এত সুন্দর স্ন্যাক্স হয়। আর আমাদের রান্নাঘর চ্যানেলটা তো রয়েইছে সঙ্গে, তার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং বেল আইকনটা প্রেস করে রাখতে হবে। সুন্দর সুন্দর মুখরোচক এরকম স্ন্যাক্স দেখতে হলে অবশ্যই কিন্তু সঙ্গে থেকো বন্ধু। চলো দেখে নাও কিভাবে করেছি। সুজি দিয়ে একটা মজাদার স্ন্যাক্স কিভাবে বানানো যায় তা দেখো, আজকে তোমাদের সেটাই দেখাবো। তার জন্য এক বাটি সুজি, এক বাটি টক দই, গাজর আর বিনস কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর কারি পাতা কুচি। কারি পাতার বদলে যদি তোমাদের ধনে পাতা কুচি দিতে ইচ্ছা হয় সেটাও দিতে পারো। একটা পাত্রের মধ্যে সুজিটা আমি দিয়ে নিলাম, গাজর আর বিনস কুচি। তোমাদের এখানে যদি গাজর বিনসের বদলে অন্য কোনো সবজি ভালো লাগে সেটাও কিন্তু তোমরা দিতে পারো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, কারি পাতা কুচিটা দিলাম খুব ভালো স্মেলের জন্য। টক দই দিলাম। সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো জল ব্যবহার হবে না, টক দই দিয়ে কিন্তু পুরো মাখাটা আমি করব। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক প্যাকেট ম্যাগির মশলা দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা আমার হয়ে গেছে। এবার দশ মিনিট আমি সুজিটা ফুলবে তো, তার জন্য আমি রেস্টে রাখছি। দশ মিনিট হয়ে গেছে, খুলে দিলাম। এই সময়ই আমি এক চামচ না এক চিমটি বেকিং পাউডার দিলাম, একদম খুব কম পরিমাণে। আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেম করে দিয়ে এক এক করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। ওই পিঠগুলো উল্টে দেখছি কীরকম হলো, ঘুরিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এপিট ওপিট করে উল্টে উল্টে কিন্তু আমাকে সব বড়াগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু এক পিঠ লাল হয়ে যাবে আর ভেতর কাঁচা থেকে যাবে। পকোড়াগুলো কিন্তু দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি তুলে নিচ্ছি, যেহেতু পরে আমি আরও একবার ডিপ ফ্রাই করব যাতে খুব ক্রাঞ্চি হবে। এবার আমি ওই ভাজা পকোড়াগুলোই ডিপ ফ্রাই করে নিচ্ছি। এই সময় আঁচটা কিন্তু একদম কম দিয়ে ভাজতে হবে। বড়া মানেই মচমচ করবে, বড়া যদি নেতা নেতা হয় তাহলে কি ভালো লাগে? দুবার করে ভাজলে সেই পকোড়ার স্বাদটাই কিন্তু আলাদা হয়ে যায়। এক পিঠ এক পিঠ করে আমি আবার ঘুরিয়ে দেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব।
পকোড়াগুলো ডিপ ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার সঙ্গে থেকো। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।